নমস্কার, Indian News TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। সামার ভ্যাকেশন তো কি হয়েছে, হাজির হতে হবে স্কুলে, শিক্ষকদের জন্য এলো নয়া নির্দেশিকা। ভোট শুরুর দিনই তৃণমূলে ধস। রাজ্য চালিত স্কুলগুলিতে সেমিস্টার পদ্ধতি চালু করছে। 4102টি আসন জুড়ে 60%-এরও বেশি ভোটদান, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ভোটার রেকর্ড। বিজেপি আবার ক্ষমতায় এলে কেউ থাকবে না, এটা স্বাধীনতার দ্বিতীয় লড়াই, দাবি মমতার। আসছি বিস্তারিত খবরে। সামার ভ্যাকেশন তো কি হয়েছে, হাজির হতে হবে স্কুলে, শিক্ষকদের জন্য এলো নয়া নির্দেশিকা। ক্রমাগত চড়ছে তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর বলছে আগামী দিনে গরমের তীব্রতা আরও বৃদ্ধি পাবে। পড়ুয়াদের কথা মাথায় রেখে তাই স্কুলে গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে গরমের ছুটির ঘোষণা করা হয়েছে আগামী 22শে এপ্রিল থেকে। তবে শিক্ষকদের জন্য এমন একটি নির্দেশিকা জারি হয়েছে যা শুনলে অবাক হবেন আপনিও। রাজ্যের সরকারি স্কুলগুলিতে আগামী সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য গরমের ছুটি ঘোষণা করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলছে তাপপ্রবাহ। অধিকাংশ জায়গায় স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে তাপমাত্রা। এই অবস্থায় স্কুলে আসতে গিয়ে পড়ুয়ারা যাতে অসুস্থ হয়ে না পড়ে সেই দিক দিয়ে খেয়াল রেখে স্কুল শিক্ষা দপ্তর গরমের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। তবে এই গরমের ছুটিতে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বিশেষ লাভ হচ্ছে না। তবে আমরা কিন্তু বাংলার কথা বলছি না, বলছি বিহারের কথা। সেখানে পশ্চিমবঙ্গে আগামী 22শে এপ্রিল থেকে গরমের ছুটি শুরু হয়ে যাচ্ছে। সেখানে গত 15ই এপ্রিল থেকে বিহারের স্কুলে শুরু হয়েছে গরমের ছুটি। বিহারের শিক্ষা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিবকে পাঠকের দপ্তরে এই ছুটি চলাকালীন শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আসতে বলেছে। বলা হয়েছে পড়াশোনায় যে পড়ুয়ারা দুর্বল তাদের বিশেষ ক্লাস নিতে শিক্ষক শিক্ষিকাদের এই সময়টাতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব স্কুল গরমের ছুটিতে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকবে। ভোট শুরুর দিনই তৃণমূলে ধস। দেশ জুড়ে শুরু হয়েছে গিয়ে ভোট। শুক্রবার বাংলার 3 লোকসভা কেন্দ্রে প্রথম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। আর এর মাঝে ভোট চলাকালীন শাসক শিবিরে বড়সড় ভাঙন ধরালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভোট শুরুর দিনই জোর ধাক্কা তৃণমূলে। জানা গিয়েছে এদিন সুকান্ত গড় বালুরঘাট পুরসভার 14 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড তৃণমূল সভাপতি সহ প্রায় 30-40 জন জোড়াফুল ছেড়ে নাম লেখালেন বিজেপিতে। বিজেপি সূত্রে খবর, এদিন বালুরঘাট 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রঞ্জিত সরকার, ওয়ার্ডের যুব সভাপতি বিশ্বজিৎ দাস, মহিলা তৃণমূল সভাপতি সহ বেশ কয়েকজন নেতা কর্মী বিজেপিতে যোগ দিয়েছেন। ওদিকে বালুরঘাট পুরসভার 4 নম্বর ওয়ার্ডের বেশ কিছু কর্মী সমর্থকও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন।
এমনটাই দাবি বিজেপি সূত্রে। প্রসঙ্গত, আগামী 26 এপ্রিল দ্বিতীয় দফার ভোট গ্রহণ বাংলায়। সেই দিন ভোট রয়েছে উত্তরবঙ্গের বালুরঘাটেও। আর তার মাত্র 7 দিন আগে তৃণমূলের নেতাকর্মীদের বিজেপিতে যোগদান তাদের বাড়তি অক্সিজেন যোগাবেন বলেই মনে করে গেরুয়া শিবির। অন্যদিকে ভোটের মুখে বড় সড় ক্ষতির সম্মুখীন তৃণমূল। ওই কথায় বলে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। সংগঠন মজবুত হওয়ার প্রসঙ্গে এদিন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বলেন, আজ 14 নম্বর ওয়ার্ডে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট টুম্পা সরকার, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন বুথে তৃণমূলের মহিলা নেত্রী আমাদের দলে এসেছেন। 4 নম্বর ওয়ার্ডের বহু বাসিন্দারাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজ দেখে দলের পতাকা হাতে তুলে নিয়েছেন। রাজ্য চালিত স্কুলগুলিতে সেমিস্টার পদ্ধতি চালু করেছে West Bengal Council of Higher Secondary Education WBCHSE। চলতি শিক্ষাবর্ষ 2024-25 থেকে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী 2025-26 শিক্ষাবর্ষ থেকে সমস্ত রাজ্য এবং দ্বাদশ শ্রেণীর জন্য সেমিস্টার সিস্টেম বাস্তবায়নের ঘোষণা করেছে সাহায্যপ্রাপ্ত স্কুল। 18 এপ্রিল প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে WBCHSE সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য কাউন্সিলের একটি সেমিস্টার পদ্ধতি বাস্তবায়নের কথা উল্লেখ করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বোর্ড পরীক্ষা 3 এবং 4 সেমিস্টার শেষ করার পরে নেওয়া হবে। নোটিশে নতুন সিস্টেম সম্পর্কে সমস্ত স্কুলে প্রধান এবং শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে নতুন সিস্টেম পুরো উচ্চ মাধ্যমিক বা 10+2 শিক্ষাকে 4টি ভাগে অন্তর্ভুক্ত করবে, যেমন সেমিস্টার 1, সেমিস্টার 2, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4, যেখানে ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণী সেমিস্টার এবং 1 এবং 2 এবং দ্বাদশ শ্রেণীতে বিভক্ত হবে। 2024-25 এবং 25-26 একাডেমিক সেশন থেকে যথাক্রমে সেমিস্টার 3 এবং 4 হিসেবে পুনরায় ডিজাইন করা হবে। এই পরিবর্তনটি নতুন রাজ্য শিক্ষানীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, যা আগস্টে প্রকাশ করা হয়েছিল। নীতিটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে চ্যালেঞ্জিং কোর্সওয়ার্ক, পাঠ্য বহির্ভূত কার্যকলাপ এবং গ্রীষ্মকালীন প্রকল্পগুলিতে জড়িত হওয়ার জন্য শিক্ষার্থীদের সুযোগ এবং নির্দেশনা প্রদান করতে স্কুলগুলিকে উৎসাহিত করা হচ্ছে। নীতিটি গ্রীষ্মকালীন বিরতির সময় ইন্টার্নশিপের সুযোগেরও সুপারিশ করে, যাতে শিক্ষার্থীরা কর্পোরেট সংস্থা, প্রকাশনা সংস্থা এবং মিডিয়া হাউসগুলির সাথে সহযোগিতার মাধ্যমে তাদের আগ্রহগুলি অন্বেষণ করতে পারে। 4102টি আসন জুড়ে 60%-এর বেশি ভোটদান। পশ্চিমবঙ্গে সর্বোচ্চ ভোটার রেকর্ড, বিহার সর্বনিম্ন। নয়াদিল্লি, 16.63 কোটি ভোটারদের মধ্যে অন্তত 62% শুক্রবার 102টি নির্বাচনী এলাকায় তাদের ভোট দিয়েছেন, যখন ভারত মণিপুরে জাতিগত সংঘাতে গুলি ও ভিত্তি প্রদর্শনের ঘটনাগুলির মধ্যে একটি নতুন লোকসভা নির্বাচন করার জন্য বিশাল অনুশীলন শুরু করেছে। বিক্ষিপ্ত সংঘর্ষ পশ্চিমবঙ্গ এবং শাটডাউন কলের ফলে নাগাল্যান্ডের 6টি জেলায় কেউ ভোট দিতে আসেনি। ইলেকট্রনিক ভোটিং মেশিনে ত্রুটির পাশাপাশি ভোটারদের তালিকা থেকে নাম মুছে ফেলার অভিযোগ ছিল ভোটের সময়, যা সকাল 7টায় শুরু হয়েছিল এবং নিরাপত্তা এবং অন্যান্য কারণ কয়েকটি ব্যতীত 11 ঘন্টা পরে শেষ হয়েছিল। মণিপুরে ক্ষুব্ধ ভোটাররাও ইভিএম নষ্ট করেছে। ইতিবাচক দিক থেকে নির্বাচনে গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের একটি particularly vulnerable tribal group PVTG Shompen উপজাতির 7 জন সদস্য প্রথমবারের মতো ভোট দিয়েছেন, যখন বস্তারের 56টি গ্রামের ভোটাররা তাদের গ্রামের একটি ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন প্রথমবার। নির্বাচন কমিশন বলেছে যে 7 ধাপের ভোটের প্রথমটিতে ভোট গ্রহণ প্রচুরভাবে শান্তিপূর্ণ ছিল এবং ভোটাররা নীতিন গডকরি, কানি মেঝো, গৌরব গগৈ এবং ভূপেন্দ্র যাদবের মতো বিশিষ্ট নেতা সহ 1625 জন প্রার্থীর ভাগ্য সিল করার জন্য গ্রীষ্মের সূর্যকে সাহসী বলেছেন। বিজেপি আবার ক্ষমতা এলে কেউ থাকবে না, এটা স্বাধীনতার দ্বিতীয় লড়াই, দাবি মমতার। মুর্শিদাবাদের সভা মঞ্চ থেকে আক্রমণাত্মক মেজাজে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কার্যত চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন তিনি। এই লোকসভা ভোট দেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই, এমনই বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো। তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহেরের হয়ে প্রচার সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় তার জনসভা ছিল, সেখান থেকেই বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। বিজেপি দেশের ক্ষমতা এলে আর স্বাধীনতা থাকবে না, আশঙ্কা করেছেন তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জনসভার শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ছিলেন। বিজেপি প্রচার করেছে এবার 400-র বেশি আসন লোকসভা ভোটে তারা পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানিয়ে দিলেন বিজেপি 200-র বেশি আসন লোকসভা ভোটে পাবে না। বিজেপি টাকা দিয়ে সমীক্ষা করাচ্ছে, সেই সব ভুয়ো সমীক্ষায় সাধারণ মানুষ কান দেবেন না, এমনই বার্তা দিয়েছেন জননেত্রী। এবার বিজেপি জিতলে দেশের স্বাধীনতা বলে কিছু থাকবে না, সাধারণ মানুষের স্বাধীনতা হরণ হবে, সংবিধান বলে কিছু থাকবে না, এমনই আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী। সেই কারণে বিজেপিকে ভোট না দিতে আহ্বান করেছেন তৃণমূল নেত্রী। কংগ্রেস সিপিএমকেও ভোট দিতে নিষেধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস সিপিএমকে ভোট দিলে তা বিজেপিকেই দেওয়া হবে, এটা এমনই তিনি বলেছেন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে আক্রমণাত্মক মেজাজে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্য পুলিশকে ভোটে ব্যবহার করা হচ্ছে না, কেন্দ্রীয় বাহিনী ও কেন্দ্রের পুলিশকে ব্যবহার করা হচ্ছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে অখুশি মমতা বন্দ্যোপাধ্যায়। যার বিয়ে সেই পুরোহিত, এমনই কটাক্ষ করেছেন নেত্রী। এনআরসি করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, দরকার হলে না খেয়ে থাকবেন, জীবন বাজি রাখবেন, তার নিজের জীবন থাকতে এনআরসি করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। জোর গলায় এই কথাই মুর্শিদাবাদের সভায় বলেছেন নেত্রী। স্থানীয় সংবাদ এখনের মতো এখানেই শেষ করছি। নমস্কার।